হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে RCB IPL 2025 mega অকশনে কোন বড় বড় প্লেয়ারগুলোকে টার্গেট করতে চলেছে মেগা অকশনে, RCB কোন দুটো প্লেয়ারকে রিলিজ করে তার উপরে right to match card use করবে, এক্স্যাক্টলি কী রিপোর্ট আসছে, কনফার্ম রিপোর্ট, সেটা আলোচনা করব। RCB কোন আনক্যাপ প্লেয়ারটাকে অকশনের আগে রিটেন করবে, তারপরে RCB কোন ওভারসিজ ফাস্ট বোলারের উপরে অল আউট বিট করবে, বড় বড় সোর্স থেকে যে আপডেটগুলো আসছে RCB ম্যানেজমেন্টকে নিয়ে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে এবি ডিভিলিয়ার্স, RCB যে এক্স প্লেয়ার ছিল এবি ডিভিলিয়ার্স, সেই এবি ডিভিলিয়ার্স RCB কে একটা সাজেস্ট করেছে, একটা সাজেশান দিয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হবে, যারা RCB র ফ্যান আছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। ভিডিওটার মধ্যে RCB কে নিয়ে A to Z update দেবো আজ। তো একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমে একটু আলোচনা করব যে RCB কোন প্লেয়ারগুলোকে রিটেন করবে। তো RCB মেগা অকশনের আগে যে BCCI যে 6টা প্লেয়ারকে রিটেনশন করতে নিয়ম দিয়েছে প্রত্যেকটা IPL ফ্রাঞ্চাইজকে, তো RCB কিন্তু মেগা অকশনের আগে মোট 3টে প্লেয়ারকে তারা রিটেন করবে, আর বাদ বাকি যে পার্সগুলো থাকবে তারা কিন্তু সেই পার্স মেগা অকশনে নিয়ে গিয়ে কিন্তু তারা কিন্তু প্লেয়ার পারচেস করবে, বড় বড় প্লেয়ার, যেটা রিপোর্ট আসে। তো কোন 3টে প্লেয়ার তারা রিটেন করবে? নাম্বার 1, চোখ বন্ধ করে বিরাট কোহলি, কারণ বিরাট কোহলি মানে RCB আর RCB মানে বিরাট কোহলি। তো বিরাট কোহলিকে তারা 18 কোটি টাকার ব্র্যাকেটে রিটেন করবে। নাম্বার 2 হচ্ছে তারা মোহাম্মদ সিরাজকে তারা রিটেন করবে, কারণ মোহাম্মদ সিরাজকে নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়াচ্ছে যে মোহাম্মদ সিরাজকে তো রিলিজ করবে, কিন্তু কোনোদিনই না বন্ধুরা। মোহাম্মদ সিরাজকে কিন্তু যেরকম RCB যেরকম বিরাট কোহলির উপরে লয়ালিটি, সেরকম কিন্তু মোহাম্মদ সিরাজের উপরে কিন্তু তাদের কিন্তু একটা বিশ্বাস বা লয়ালিটি কিন্তু অন্যরকম, কারণ মোহাম্মদ সিরাজকে কিন্তু তারা কিন্তু অনেক বছর ধরে ট্রাস্ট করে কিন্তু তাকে রিটেন করে রেখেছে। তো মোহাম্মদ সিরাজকে কিন্তু তারা 14 কোটি টাকা স্লটে কিন্তু রিটেন করবে। আর নাম্বার 3 যে প্লেয়ারটাকে তারা রিটেন করবে সেটা হচ্ছে রজত পাটিদার। রজত পাটিদারকে কিন্তু 100% কিন্তু তারা রিটেন করবে, কারণ রজত পাটিদার কিন্তু RCB র কিন্তু ফিউচার, সে কিন্তু সবে কিন্তু তার কেরিয়ারের শুরু, সে কিন্তু এখনও RCB র হয়ে কিন্তু আরামসে 8-9 বছর কিন্তু সে কিন্তু কন্টিনিউ খেলতে পারবে। তো RCB কিন্তু তাকে ফিউচার ক্যাপ্টেন হিসেবে কিন্তু তাই কিন্তু গ্রুম করতে পারে রিপোর্ট অনুযায়ী। তো এই 3টে প্লেয়ারকে কিন্তু RCB confirm কিন্তু ধরে রাখবে। নাম্বার 1 বিরাট কোহলি, নাম্বার 2 মোহাম্মদ সিরাজ আর নাম্বার 3 আছে রজত পাটিদার। এবার যে আনক্যাপ প্লেয়ারটাকে তারা রিটেন করবে সেটা হচ্ছে ইয়াশ দয়াল। এই ইয়াশ দয়ালকে কিন্তু তারা কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে কিন্তু রিটেন করতে পারে। বা আরেকটা নাম চলে আসে হচ্ছে লোমরোর, এই লোমরোরকেও কিন্তু তারা কিন্তু আনক্যাপ প্লেয়ার হিসেবে তারা রিটেন করতে পারে। অর্থাৎ আনক্যাপ প্লেয়ার হিসেবে যদি কোনো প্লেয়ারকে তারা রিটেন করে তাহলে মাত্র 4 কোটি টাকা দিয়ে কিন্তু রিটেন করতে হবে। আর ইয়াশ দয়ালকে মেগা অকশানে কিন্তু ইয়াশ দয়ালের উপরে কিন্তু আরামসে কিন্তু 8-9 কোটি টাকা কিন্তু বিট করবে। তো RCB তাই কিন্তু আনক্যাপ প্লেয়ার রুলসে কিন্তু রিটেন করতে পারে।
এবার আলোচনা করব যে RCB কোন দুটো প্লেয়ারকে রিলিজ করে তার উপরে right to match card use করবে। রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু যে ক্যামরান গ্রিনকে নেক্সট সিজন মুম্বাই ইন্ডিয়ান্সের কাছ থেকে প্রায় 17 কোটি টাকা দিয়ে যে ট্রেড করে এনেছিল RCB, সেই ক্যামরান গ্রিনের উপরে কিন্তু তারা কিন্তু রিলিজ করে তার উপরে কিন্তু right to match card use করবে। কারণ ক্যামরান গ্রিন কিন্তু 17 কোটি টাকা কিন্তু এই মেগা অকশানে তার উপরে কিন্তু বিড উঠবে না, ঠিক আছে। মেগা অকশানে একটা প্লেয়ারের উপরে কিন্তু অত বিড ওঠে না, কারণ প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে কিন্তু তাদের 22টা বা 24টা ক্যামরান গ্রিনকে কিন্তু তারা কিন্তু প্রায় 12-13 কোটি টাকায় কিন্তু তার উপরে কিন্তু বিড হবে। তো আরামসে কিন্তু 5-6 কোটি টাকা কিন্তু তাদের কিন্তু পার্স কিন্তু বেঁচে যাবে। ওই জন্য RCB কিন্তু তাকে রিলিজ করে তার উপরে কিন্তু right to match card use করবে। আর সেকেন্ড যে প্লেয়ারটার উপরে তারা right to match card use করবে সেটা হচ্ছে will Jacks. হ্যাঁ বন্ধুরা, এই will Jacks next season কিন্তু একটা সেঞ্চুরি করেছিল এবং সে কিন্তু বলও করতে পারে, সে কিন্তু ভালো প্লেয়ার। যদি তাকে কিন্তু গ্রুম করে বা RCB যদি তাকে তার উপর দিয়ে ইনভেস্ট করে তাহলে কিন্তু সে কিন্তু এক সময় কিন্তু ফিউচার RCB। তো RCB কিন্তু এই উইল জ্যাক্সের উপরে কিন্তু RTM card use করতে পারে। তো এই হয়ে গেল RCB right to match card player, retain player R uncap players নিয়ে আলোচনা করলাম। এবার আলোচনা করবো যে RCB maybe অকশানে কোন প্লেয়ারগুলোকে টার্গেট করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু RCB কিন্তু একটা বড় প্লেয়ারের উপরে টার্গেট করতে চলেছে। কাল কিন্তু তার যে এক্স প্লেয়ার এবি ডিভিলিয়ার্স, সে কিন্তু একটা সাজেশান দিয়েছে RCB কে, যদি মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে যদি রিলিজ করে, কারণ রোহিত শর্মা কিন্তু 90-80% কিন্তু রিলিজ হওয়ার চান্স আছে। রিলিজ বলতে মুম্বাই ইন্ডিয়ান্সে কন্টিনিউ না করার চান্স আছে কিন্তু রোহিত শর্মাকে, কারণ প্রচুর বড় বড় কিন্তু প্লেয়ার, এক্স প্লেয়ার যেরকম এই এবি ডিভিলিয়ার্স কাল বলেছে, তার প্রচুর প্লেয়ার মোহাম্মদ কাইফ একটা ইন্টারভিউতে বলেছে যদি রোহিত শর্মা রিলিজ হয় তাহলে কিন্তু দিল্লি বা RCB-র উপরে যাওয়া দরকার রোহিত শর্মার উপরে। তো কাল কিন্তু এবি ডিভিলিয়ার্স এই নিয়ে কিন্তু সাজেশন দিয়েছে RCB কে, কারণ RCB র কিন্তু এক্স প্লেয়ার এবি ডিভিলিয়ার্স ছিল। তো রিপোর্ট অনুযায়ী যদি মেগা অকশানে রোহিত শর্মা আসে তাহলে কিন্তু RCB র কিন্তু অল আউট বিট করা দরকার এই রোহিত শর্মাকে, কারণ রোহিত শর্মা সে কিন্তু এখনও 3 বছর কিন্তু কন্টিনিউ IPL খেলতে পারবে আর অ্যাজ কিন্তু RCB র কিন্তু ক্যাপ্টেন্সিও করতে পারবে। যদি একবার রোহিত শর্মা আসে না তাহলে বিরাট কোহলি আর রোহিত শর্মার ওপেনার জুটি ভাই ভয়ানক জুটি হবে, আর রোহিত শর্মার হাত ধরে হয়তো RCB প্রথম হয়তো চ্যাম্পিয়ন হতে পারবে। তো RCB র কিন্তু এই রোহিত শর্মার পিছনে কিন্তু যাওয়া দরকার। তো নাম্বার 1 টার্গেট করা দরকার রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি হিসেবে। যদি রোহিত শর্মা অপশনে না আসে তাহলে কিন্তু কেএল রাহুল, অ্যাজ পার যে রিপোর্ট আছে যে কেএল রাহুল কিন্তু লখনৌ সুপার জায়ান্টের যে ওনার সঞ্জীব গোয়েনকা কিন্তু কেএল রাহুলকে কিন্তু রিটেন করবেন অ্যাজ ক্যাপ্টেন হিসেবে। যদি কেএল রাহুল অ্যাজ প্লেয়ার হিসেবে খেলতে চায় লখনৌ সুপার জায়ান্টসের তাহলেই কিন্তু কেএল রাহুলকে কিন্তু রিটেন করবে, আর কিন্তু ক্যাপ্টেন্সি হিসেবে কিন্তু কেএল রাহুলকে রিটার্ন করবে না। আর রিপোর্ট অনুযায়ী কেএল রাহুল কিন্তু ক্যাপ্টেন্সি ছাড়া কিন্তু সে কিন্তু কোনোদিনই লখনৌ সুপার জায়ান্টসে কন্টিনিউ করবে না। তো কেএল রাহুল কিন্তু মেগা অকশানের পুলে নাম দেবে 90%। তো মেগা অকশানে আসলে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু কেএল রাহুলের পিছনে কিন্তু টার্গেট করা দরকার, কারণ RCB কিন্তু বরাবরই কিন্তু ওভারসিজ প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করে, ওভারসিজ ক্যাপ্টেনও কিন্তু বেশিরভাগ আমরা দেখেছি। তো RCB র কিন্তু এবার কিন্তু একটা ইন্ডিয়ান প্লেয়ার, আমার মতে কিন্তু RCB কিন্তু একটা ইন্ডিয়ান বড় প্লেয়ারের উপরে কিন্তু ইনভেস্ট করা দরকার বা তাই কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া দরকার।
ঠিক আছে? তো কেএল রাহুলকে টার্গেট করতে পারে। তারপরে অ্যাজ পার রিপোর্ট কিন্তু বিরাট কোহলির সঙ্গেও কিন্তু তারা কিন্তু কথা বলছে ক্যাপ্টেন্সির জন্য। যদি বিরাট কোহলি রাজি না হয় ক্যাপ্টেন্সির জন্য, তাহলে কিন্তু কেএল রাহুল, রোহিত শর্মার পিছনে যাওয়া দরকার। তারপরে যদি মেবি ঈশান কিষান যদি মেগা অকশানে আসে, তাহলে কিন্তু ঈশান কিষানের উপরে কিন্তু RCB কিন্তু টার্গেট করবে। এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিওই বলেছিলাম যে RCB কিন্তু ঈশান কিষানের রেডারে আছে, ঈশান কিষান কিন্তু টার্গেট করতে চলেছে। কারণ দেখো, দীনেশ কার্তিক তো সে তো অবসর নিয়ে নিয়েছে, দীনেশ কার্তিক অ্যাজ মানে কোচিং স্টাফে কিন্তু RCB-তে যোগ হয়েছে। দীনেশ কার্তিক কিন্তু RCB-র কিন্তু মেন্টর আবার ব্যাটিং কোচ। আর দীনেশ কার্তিকের সঙ্গে কিন্তু ঈশান কিষানের একটা ভালো বন্ড আছে, সম্পর্ক ভালো, ঠিক আছে? তো দীনেশ কার্তিক কিন্তু মেগা অকশানে কিন্তু এই ঈশান কিষানকে টার্গেট করতে পারে। অবাক হওয়ার কিছু নেই যদি ঈশান কিষানকে হয়তো ক্যাপ্টেন্সিও দিতে পারে, ঠিক আছে? কারণ ঈশান কিষান কিন্তু সে কিন্তু রঞ্জি ট্রফিতে বা আরও কিন্তু যে ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। তো ঈশান কিষানকে কিন্তু RCB কিন্তু 100% কিন্তু টার্গেট করবে উইকেট কিপার ওপেনার ব্যাটসম্যান হিসেবে। তারপর আর একটা বড় প্লেয়ারকে তারা টার্গেট করতে পারে, সেটা হচ্ছে যদি মেবি ধ্রুব জুরেল যদি অপশন আসে, কারণ RCB-র টার্গেট থাকবে কিন্তু একটা ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান, ধ্রুব জুরেলকে টার্গেট করতে পারে, ঠিক আছে? তারপরে RCB একটা মিডল অর্ডার ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যানকে টার্গেট করতে পারে। রিপোর্ট অনুযায়ী যদি কেকেআর মেবি ভেঙ্কটেশ আয়ার কিন্তু রিলিজ করতে পারে, যদি তার উপরে RTM card use না করতে পারে, তাহলে কিন্তু RCB কিন্তু এই ভেঙ্কটেশ আয়ারের উপরে ইনভেস্ট করতে পারে। কারণ ভেঙ্কটেশ আয়ার সে কিন্তু শুধু ব্যাট করতে পারে না, সে কিন্তু বলও করতে পারে। কারণ আমরা জানি যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু তার কিন্তু বল কিন্তু করায় না, কারণ এই ইম্প্যাক্ট প্লেয়ার্সের জন্য না এইসব অলরাউন্ডারগুলো কিন্তু আমরা বল করতে কিন্তু দেখতে পাই না IPL-এ। তো মেবি RCB এই ভেঙ্কটেশ আয়ারের উপরে ইনভেস্ট করতে পারে। নীতিশ রানা কেকেআর কিন্তু রিলিজ করলে কিন্তু নীতিশ রানার উপরে কিন্তু RCB কিন্তু টার্গেট করতে পারে, ঠিক আছে? আর নীতিশ রানাকে যদি ফিউচার মানে নীতিশ রানা কেকেআর কিন্তু ক্যাপ্টেন্সিও করেছে, তার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। সে অলরেডি কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে তোমার ইয়ে করেছে, ক্যাপ্টেন্সি করেছে, IPL-এ করেছে, তার অভিজ্ঞতা আছে, ঠিক আছে? যদি নীতিশ রানাকে যদি তারা পারচেস করে যদি তাকে ক্যাপ্টেন্সিও দিতে পারে, তাও কিন্তু মানে কি মানে RCB কিন্তু একটা ভালো দিক থাকবে, ঠিক আছে? তো RCB কিন্তু চোখ বন্ধ করে মিডিল অর্ডারে কিন্তু নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার ওপেনারও করতে পারে, ফিনিশও করতে পারে, সে কিন্তু মিডিল অর্ডারে খেলতে পারে। তারপরে RCB maybe যদি তিলক বর্মা যদি RCB এই মুম্বাই ইন্ডিয়ান্স তিলক বর্মাকেও হয়তো রিলিজ করতে পারে, যদি রিলিজ করে তাহলে কিন্তু RCB কিন্তু তিলক বর্মাকেও টার্গেট করতে পারে। কারণ বরাবরই কিন্তু RCB-র যে বিরাট কোহলি আউট হয়ে গেলে তাদের যে মিডিল অর্ডারটা কিন্তু প্রত্যেকবারই কিন্তু ক্লোজ হয়ে যায়, আউট হয়ে যায়, মানে আউট হয়ে গেলে বিরাট কোহলি কিন্তু ধরে রাখতে পারে না। ওই জন্য কিন্তু তাদের একটা মিডিল অর্ডার ভালো ব্যাটসম্যান কিন্তু টার্গেট করতে হবে। তো তিলক বর্মা, নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার এরকম একটা ভালো প্লেয়ারের উপরে কিন্তু টার্গেট করতে হবে আমার মতে। তারপর আরও বড় প্লেয়ার কিন্তু রিলিজ হতে চলেছে, যেরকম পাঞ্জাব কিংস কিন্তু জিতেশ শর্মাকে রিলিজ করতে চলেছে। জিতেশ শর্মা কিন্তু ট্যালেন্টেড প্লেয়ার, জিতেশ শর্মার উপরে তারা টার্গেট করতে পারে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স নেহাল ওয়াধেরাকে রিলিজ করে, নেহাল ওয়াধেরার উপরে ইনভেস্ট করতে পারে, ঠিক আছে? যদি রাজস্থান রয়্যাল যদি ইউজি চাহালকে রিটেন করে, যদি রিয়ান পরাগ যদি অকশানে আসে, তাহলে রিয়ান পরাগের উপরে 100% RCB কিন্তু যাওয়া দরকার। তো এই কটা মিডিল অর্ডার ওপেনার ব্যাটসম্যানকে টার্গেট করতে হবে। আর ওপেনার হিসেবে আমরা জানি যে ফ্যাফ ডুপ্লেসিকে কিন্তু RCB কিন্তু 100% কিন্তু রিলিজ করবে। তো RCB রিপ্লেসমেন্ট হিসেবে, ব্যাকআপ হিসেবে কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে? দেখো, will Jacks কিন্তু সে ওপেন করতে পারে, কিন্তু RCB কিন্তু একটা ভালো ওপেনার ব্যাটসম্যান দরকার, যেরকম ফিল সল্ট। KKR যদি ফিল সল্টকে রিলিজ করে তাহলে কিন্তু RCB কিন্তু ফিল সল্টের পিছনে যাওয়া দরকার। তারপরে পাঞ্জাব কিংস কিন্তু জনি বেস্টকে রিলিজ করবে, তো জনি বেস্টের উপরে তার RCB কিন্তু টার্গেট করা দরকার। তারপরে লখনৌ সুপার জায়ান্টস কুইন্টন ডিকককে কিন্তু রিলিজ করবে, কুইন্টন ডিককের উপরে কিন্তু তাদের টার্গেট করা দরকার। তারপর লখনৌ সুপার জায়ান্টস আর একটা ওপেনার অলরাউন্ডার প্লেয়ারকে রিলিজ করতে চলেছে, সে ওপেনও করতে পারে আবার বলও করতে পারে, কাইলস মায়ার্স। এই কাইলস মায়ার্সকেও কিন্তু রিলিজ করতে পারে। এই ওয়েস্ট ইন্ডিজের কিন্তু একটা পাওয়ারফুল ব্যাটসম্যান, সে কিন্তু ওপেনারে কিন্তু ভালো ব্যাট করতে পারে। তো এই কাইলস মায়ার্সকেও কিন্তু টার্গেট করতে পারে, এটা কিন্তু ওভারসিজ প্লেয়ার। তারপরে গুরবাজ, এই আফগানিস্তানের এই একটা ওপেনার উইকেট কিপার গুরবাজ, সেও কিন্তু ভালো এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু ভালো খেলছে, CPL-এও কিন্তু সে কিন্তু মারাত্মক ফর্ম, মারাত্মক খেলেছে। তো এই গুরবাজকেও কিন্তু তারা টার্গেট করতে পারে। এবার আলোচনা করব RCB যদি কোনো মিডিল অর্ডার ওভারসিজ প্লেয়ারকে টার্গেট করে তাহলে সে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু ডেভিড মিলারকে তারা কিন্তু টার্গেট করতে পারে, কারণ ডেভিড মিলারকে কিন্তু গুজরাট টাইটান কিন্তু রিলিজ করবে। তারপরে হায়দ্রাবাদ কিন্তু অ্যাডন মাকরামকে কিন্তু রিলিজ করবে, অ্যাডন মাকরামও কিন্তু সে কিন্তু মিডিল অর্ডারে কিন্তু ভালো ব্যাট করতে পারে, সে কিন্তু মানে ইনিংসটা কিন্তু বিল্ড করতে পারে, সে কিন্তু ইনিংসটা ধরে রাখতে পারে, সে কিন্তু বলও করতে পারে। তো RCB কিন্তু এই দুটো প্লেয়ারকে কিন্তু টার্গেট করতে পারে, ডেভিড মিলার, অ্যাডন মাকরামকে তারা টার্গেট করতে পারে। এবার RCB যে একটা দুটো ওপেনার ইন্ডিয়ান প্লেয়ারকে তারা টার্গেট করতে পারে, সেরকম প্লেয়ার দেবদত্ত পাটিকাল কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু রাজস্থান কিন্তু রিলিজ করবে, দেবদত্ত পাটিকালের উপরে তারা ইনভেস্ট করতে পারে, ঠিক আছে। তো এরকম একটা প্লেয়ার কিন্তু RCB-তে দরকার। ভেঙ্কটেশ আয়ারকে যদি পারচেস করতে পারে তাকে দিয়ে ওপেনও করাতে পারে। এবার আলোচনা করব RCB একটা ওভারসিজ ফাস্ট বোলার, কারণ RCB-তে আমরা দেখেছি নেক্সট সিজনে জশ হ্যাজেলউড তার ফ্যামিলি রিজন দেখিয়ে কিন্তু তার নাম তুলে নিয়েছিল। তো বরাবরই কিন্তু RCB-তে একটা ফাস্ট বলার ইউনিটে কিন্তু কমজোর, ফাস্ট বলারের জন্যই কিন্তু মার খায়। তো ফাস্ট বলার হিসেবে কিন্তু RCB একটা ওভারসিজ প্লেয়ার হিসেবে ট্রেন্ট বোল্টকে টার্গেট করতে পারে, জোফরা আচারকে টার্গেট করতে পারে, মিচেল স্টার্ক কিন্তু এবার নাম দেয়, মিচেল স্টার্ককেও টার্গেট করতে পারে, তারপরে কাগিসো রাবাডাকে টার্গেট করতে পারে। বড় বড় প্লেয়ার কিন্তু এবার কিন্তু ফাস্ট বলার কিন্তু মেগা অকশন আসবে। তো এই কটা নামের মধ্যে একটা নামকে জশ হ্যাজেলউডকে তারা টার্গেট করতে পারে, কারণ এই সব প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তুলতেই হবে RCB-তে, তাহলে কিন্তু তাদের যে ফাস্ট বলার ইউনিটটা কিন্তু মানে কি তাদের মোহাম্মদ সিরাজের সঙ্গে একটা মানে ভালো কম্বিনেশন তৈরি হবে। ইন্ডিয়ান যদি কোনো ফাস্ট বলারের পিছনে টার্গেট করে সেটা হর্ষিত রানা, যদি KKR release করে হর্ষিত রানার উপরে টার্গেট করতে পারে, বৈভব অরোরার উপরে টার্গেট করতে পারে, দিল্লি ক্যাপিটালস মেবি খালিল আহমেদকে রিলিজ করবে, খালিল আহমেদকে টার্গেট করতে পারে।
তারপরে মুকেশ কুমার, দিল্লি ক্যাপিটালস মুকেশ কুমারকে কিন্তু রিলিজ করে মুকেশ কুমারের উপরেও টার্গেট করতে পারে। যদি তাদের পুরনো প্লেয়ার হর্ষাল প্যাটেলকে যদি আবার তারা বাইব্যাক করার চেষ্টা করে, তাহলে হর্ষাল প্যাটেলও কিন্তু ভালো, কিন্তু সে কিন্তু ডেথ স্পেশালিস্ট বলার। তো এই কটা ইন্ডিয়ান ফাস্ট বলারকে তারা টার্গেট করতে পারে। আরসিবিকে মেনলি কিন্তু ফোকাস করতে হবে একটা spinner bowler, Indian spinner bowler, সেটা ইউজি চাহাল। রিপোর্ট অনুযায়ী যদি ইউজি চাহালকে রাজস্থান রয়্যালস যদি রিলিজ করে, তাহলে কিন্তু ইউজি চাহালের উপরে কিন্তু আরসিবি টার্গেট করা দরকার। তারপরে কেকেআর কিন্তু সুয়েশ শর্মাকে কিন্তু 100% কিন্তু রিলিজ করবে, সুয়েশ শর্মার উপরে কিন্তু আরসিবির কিন্তু টার্গেট করা দরকার। যদি আরসিবি কোনো ওভারসিজ স্পিনার প্লেয়ারের উপরে ইনভেস্ট করে, তাহলে ওয়ানিন্দু হাসারাঙ্গা, অ্যাডাম জাম্পা, তারপরে কেশব মহারাজ, তাবরেজ শামসি, এরকম একটা ভালো স্পিনারের মধ্যে কিন্তু টার্গেট করতে হবে ওভারসিজ স্লটে, কারণ আরসিবির স্পিনার পজিশন কিন্তু প্রত্যেকবারই দুর্বল। এবার কিন্তু আরসিবির একটা স্পিনার পজিশনে ভালো ইন্ডিয়ান প্লেয়ারকে টার্গেট করতে হবে। রাহুল চাহার মেগা অকশনে আসবে, সুয়েশ শর্মা মেগা অকশনে আসবে। যদি ইউজি চাহাল আসে তাহলে তো তাকে বাইব্যাক করতেই হবে, আরসিবির এই একটাই সুযোগ। তারপরে রবিচন্দ্র আশ্বিন হয়তো মেগা অকশনে আসবে, ঠিক আছে। তো এই কটা প্লেয়ারের মধ্যে একটা কিন্তু ইন্ডিয়ান স্পিনার প্লেয়ার কিন্তু তাকে টার্গেট করতে হবে। তারপর আর একটা যেটা হচ্ছে আরসিবির বরাবরই কিন্তু একটা পাওয়ারফুল ফিনিশার ব্যাটসম্যান কিন্তু তাদের কিন্তু স্কোয়াডে থাকে না, ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ার দরকার পাওয়ারফুল, যেরকম কেকেআর আছে আন্দ্রে রাসেল, তারপরে মুম্বাই ইন্ডিয়ান্স ছিল ক্রান প্লট, এরকম একটা পাওয়ারফুল ব্যাটসম্যান দরকার। কারণ আরসিবিতে বরাবরই কিন্তু তারা কিন্তু মার খেয়ে যায় কিন্তু 5-6 নম্বর ব্যাটসম্যানের জন্য, ঠিক আছে। হ্যাঁ জানি ক্যামেরন গ্রিন ছিল, কিন্তু ক্যামেরন গ্রিন কিন্তু সেইভাবে কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারে না। এবার কিন্তু বড় বড় কিন্তু ওভারসিজ মানে ফিনিশার ব্যাটসম্যান কিন্তু মেগা অকশনে আসতে চলেছে, যেমন রোভম্যান পাওয়েল, সিমরন হিটমায়ার, এরকম একটা প্লেয়ারকে কিন্তু আরসিবি কিন্তু টার্গেট করতে হবে। বিশেষ করে যদি আরসিবি সিমরন হিটমায়ারকে যদি টার্গেট করতে পারে, কারণ সিমরন হিটমায়ার কিন্তু একসময় আরসিবির হয়েই কিন্তু খেলেছে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু সিমরন হিটমায়ারকে তারা টার্গেট করতে পারে, রোভম্যান পাওয়েলকেও তারা টার্গেট করতে পারে। যদি পাঞ্জাব কিংস মেবি হয়তো লিয়াম লিভিংস্টোনকে হয়তো রিলিজ করবে 100%, তাহলে লিয়াম লিভিংস্টোনের পিছনেও টার্গেট করা দরকার। তবে আমার মতে রোভম্যান পাওয়েল নাহলে কিন্তু সিমরন হিটমায়ার, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু আরসিবির কিন্তু টার্গেট করা দরকার। তো এই কটা বড় আপডেট আসছিল আরসিবিকে নিয়ে, টার্গেট প্লেয়ার নিয়ে, ঠিক আছে। সেটা আজকে কিন্তু আমি আরসিবি টার্গেট প্লেয়ার নিয়ে A to Z আলোচনা করলাম, ঠিক আছে। তোমরা কমেন্টে জানাবে কাল কোন টিমের টার্গেট প্লেয়ার নিয়ে আলোচনা করবো, সেটা কমেন্টে জানাবে, সেই টিমকে নিয়ে কিন্তু আমি কিন্তু আলোচনা করব। তো আজ এই পর্যন্ত। প্লিজ তোমরা আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। বাই।